আসসালামু আলাইকুম। শীতকালে যেন খাবারে বাড়তি স্বাদ যোগ হয়, সেটা যে কোনো খাবার, আর বিশেষ করে আঁশ ছাড়া এরকম মসৃণ ত্বকের মাছগুলো এই শীতকালে খেতে বেশি মজা। পাঙ্গাস, বোয়াল যেমন মজা, ঠিক তেমনি ট্যাংরাও এই সময় বেশি মজা লাগে। আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব। হাফ কেজি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মাছ। এখন আমি এখানে লবণ, হলুদ, সামান্য একটু মরিচ আর এক চামচের মতো সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই মাছগুলো তেলে দিলে কিন্তু একটু ফুটে গায়ে তেল আসতে শুরু করে, এজন্য যদি সামান্য একটু তেল দিয়ে আপনি মাখিয়ে নেন তাহলে ভাজার সময় কোনো রকম তেল ফুটবে না, গায়ে তেল পড়ার সম্ভাবনাও থাকবে না। এই ছোটো ছোটো ট্রিক্সগুলো যারা নতুন রাঁধুনি আছেন ফলো করতে পারেন। আশা করছি আপনাদের কাজ কিছুটা হলেও সহজ হয়ে যাবে। মাছগুলো একপাশে মেখে রেখে দিয়ে এখন আমি তেল গরম করে সেখানে একটা একটা করে মাছ দিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি একসাথে দিব না, প্রথমে অল্প কয়টা মাছ দিয়ে ভেজে নেব, দুইবারে ভাজবো। সবগুলো একসাথে দিলে তাড়াতাড়ি হবে না, উল্টো আরও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই মাছটা যদি ফ্রোজেন না হতো তাহলে আমি কখনোই ভেজে রান্না করতাম না। যেহেতু এগুলো ফ্রিজে ছিল তাই আমি ভেজে রান্না করছি। ভেজে রান্না করলে এটা বেশি মজাদার হবে, আর তরতাজা হলে না ভাজলেও এই মাছগুলো খেতে অনেক মজা। এখন একদল মানুষ ভেজে রান্না না করার মাছের ভিডিও দিলে এসে বাজে বাজে কমেন্ট করে, তাদের নাকি বমি আসে। আপনাদের রুচি কত খারাপ, অন্যের রান্না দেখে আপনাদের বমি আসে, তাহলে আপনারা খান কীভাবে বলেন তো? যাই হোক, আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ভাবলাম শুধু শুধু মাছ রান্না করব, সাথে ঘরে অল্প কয়েকটা আলু আর দুইটা ছোটো ছোটো বেগুন ছিল, সেগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। এই ভাজা বেগুন আর আলু দিয়ে আজকে ট্যাংরা মাছের ঝোলটা রান্না করেছিলাম, এত মজা হয়েছে। সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। এখন এগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতে মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। সব কিছু তুলে নেওয়া হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে সেই তেলের মধ্যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো একসাথে দিয়ে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজের কালিও দিয়েছি। এগুলো একটু কিছুক্ষণ কষিয়ে নেব। সিদ্ধ হয়ে যাওয়ার জন্য দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর এক চামচের মতো আদা রসুন বাটা। সব কিছু দিয়ে এই মশলাটাকে ভালো করে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে শুকনা গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম সহজ ঘরোয়া রান্না, তবে খেতে কিন্তু অনেক বেশি মজা। যে রান্নাগুলো আমাদের প্রতিদিনকার জীবনে লাগে সহজ স্বাভাবিক রান্না, আমি কিন্তু সেগুলোই শেয়ার করি। আহামরি কোনো রান্না আমার চ্যানেলে আপনারা পাবেন না। তো যাই হোক, যারা সহজ সহজ রেসিপি পেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। মশলাগুলো যখন কষে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে মশলা যখন ফুটে উঠেছে তারপর আমি ভেজে রাখা আলু, বেগুন আর মাছগুলো একসাথে দিয়ে দিয়েছি। এই ট্যাংরা মাছগুলো খেতে কিন্তু অনেক মজা। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভালো করে মাছটা কষিয়ে নিব। যে কোনো রান্না কিন্তু স্বাদ ডিপেন্ড করে এটা কতটুকু সুন্দর করে আপনি ধৈর্য নিয়ে কষাচ্ছেন সেটার উপরে। ভালো করে না কষিয়ে রান্না করলে খেতে কিন্তু অতটা মজা হয় না, আর মাছ বলে কথা। দেখেন খুব ভালো করে কষে গিয়েছে, একদম ঝোল টেনে গিয়েছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিয়েছি।
গরম পানি দিলে তাড়াতাড়ি মাছটা ফুটে উঠবে, তা নয়তো আবার ঠান্ডা পানি দিয়ে আবার মাছটাকে ফুটিয়ে নিতে সময় লাগবে। তো সেই ক্ষেত্রে হয়তো বা টেস্টের একটু এদিক সেদিক হতে পারে, সেজন্য গরম পানি দিলে রান্নাটা আমার কাছে মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়, মজাও হয়। সবশেষে আমি সামান্য গোলমরিচ ক্রাশ করে উপর থেকে দিয়ে দিয়েছি। এরকম যে কোনো মাছের উপরে গোলমরিচ দিলে এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। গোলমরিচ ছাড়া মাছ আমার তেমন একটা ভালো লাগে না, তাই আমি যে কোনো মাছের রান্নাতেই গোলমরিচ দেওয়ার চেষ্টা করি। সবশেষে ধনিয়া পাতা দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রান্নাটা শেষ। একটু মাখা মাখা ঝোল রেখেছি, যেমন সবজিটা খেতে মজা হয়েছে তেমন মাছটাও মজা লেগেছে। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ট্যাংরা মাছ খেতে কে কে ভালোবাসেন সেটাও জানাতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।